১০০ থেকে ২০০ টাকার ভিতর সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কোথায় পাবেন আর আমি কোথা থেকে এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নেই, এগুলো দিয়ে আপনারা শাড়ি মেক করতে পারবেন, পারবেন ড্রেস বানাতে। মার্কেটে এইসব গজ কাপড়ের প্রাইস ১০০০ থেকে ১২০০ টাকা নিয়ে থাকে, কিন্তু এখানে পাবেন মাত্র ২০০ থেকে ২৫০ টাকার ভিতর। আরও কমে রয়েছে ১০০ থেকে ১৫০ টাকার ভিতরে কিন্তু এখানে গজ কাপড় রয়েছে। আপনাদের একটু দামাদামি করে নিতে হবে। আজকে অনেকদিন পরে আবারও চলে গেলাম একটা শাড়ি মেক করার জন্য গজ কাপড় আনতে। আর আপনারা বরাবরই আমার গজ কাপড়ের ভিডিও খুব পছন্দ করেন, তাই ভাবলাম আপনাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে যাই। আমার কাছে তো এই ব্ল্যাক কালারের সিকোয়েন্স করা গজ কাপড়টা খুবই ভালো লেগেছে। এটা দিয়ে যদি একটা কামিজ বানানো যায় তাহলে তো অনেক বেশি সুন্দর লাগে। আর দেখেন কি সুন্দর হোয়াইট কালারের ভিতর রেড কালারের কাজ, সাথে কিন্তু এটার কাটওয়ার্কও রয়েছে। এগুলো আপনারা ২০০ থেকে ৩০০ টাকার ভিতর পেয়ে যাবেন গজ। এইটার কথা কি যে বলবো, এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস। এগুলা দিয়ে কিন্তু শাড়ি মেক করলে খুব বেশি সুন্দর লাগবে। আর দেখেন কত নতুন নতুন ডিজাইন চলে এসেছে। এটা গুজরাটি একটা ডিজাইনের। আসলে সব কিছু আর খুলে দেখাইনি, এই জন্য আমি জাস্ট একটু উপর দিয়ে ভিডিও করে নিয়ে আসলাম। দেখেন প্রত্যেকটা গজ কাপড়ে কিন্তু অনেক বেশি সুন্দর আর নাইস, আর সামনাসামনি কিন্তু আরও সুন্দর। এগুলোর প্রত্যেকটার প্রাইসই পেয়ে যাচ্ছেন আপনারা ২০০ থেকে ২৫০ টাকার ভিতর। আপনারা যারা হোয়াইট লাভার আছেন, অনেকে আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছেন হোয়াইটটা একটু ভালো করে দেখাতে, আর এটার প্রাইসও থাকছে মাত্র ২২০ টাকা করে গজ। মিনিমাম আপনি ১২০০ থেকে ১৩০০ টাকা হলেই একটা শাড়ি মেক করে ফেলতে পারেন। আর এরকম শাড়ি কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি হয় ৬ থেকে ৭ হাজার টাকায়, এরও অনেক বেশি দামেও কিন্তু তারা সেল করে থাকে। সেগুলোও কিন্তু নর্মাল এরকম গজ কাপড়ই থাকে। এখানে প্রত্যেকটা হোয়াইট কালারই অনেক বেশি সুন্দর লাগতেছিল আর এত বেশি চোখে লাগতেছিল যে না ভিডিও করে পারছি না। সাথে কিন্তু আপনারা কাটওয়ার্ক করেও নিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। চাইলে ভাইয়াদেরকে বললে তারাও কিন্তু কাটওয়ার্ক করে দেয়। ওইখানে দেখলাম একটা আপু নিজের মতো করে কাটওয়ার্ক করে নিয়েছে। এই যে দেখেন, যেমন এটাতে কাটওয়ার্ক করা, এই জন্য এটা আরও বেশি সুন্দর লাগতেছে, তাই না আপুরা? আপনারা যারা এই গজ কাপড়গুলার ডিটেলস জানতে চাচ্ছেন, আজকের ভিডিও দেখলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আমি বলে দেওয়ার ট্রাই করব আপনাদেরকে। এই গজ কাপড়টা আমার আরও বেশি ভালো লেগেছে, নেক্সট তো গিয়ে আমি এই গজ কাপড়টা নিয়ে নিব। প্রত্যেকটা গজ কাপড়ই অনেক বেশি সুন্দর। এই গজ কাপড়গুলা দিয়ে যখন লেহেঙ্গা বানাবেন বা গোল ফ্রক বানাবেন তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। অনেক বেশি করে ঘের দিয়ে লেহেঙ্গাগুলো খুবই ডিমান্ডেবল। আর দেখেন প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। যেমন এই গজ কাপড়টাও আমার ছিল, এখানের অনেকগুলা গজ কাপড়ই আমার কেনা হয়। আমি মাঝে মধ্যেই যাই আর অনেকগুলা করে গজ কাপড় নিয়ে চলে আসি। আসলে এত কমে অন্য কোথাও পাবো না ভেবে আমি এখান থেকেই সবসময় গিয়ে গজ কাপড় নেই। আর আমি ভিডিও করে নিয়ে আসি যেন আমার আপুদেরও একটু হেল্প হয় আর আপুরা জানতে পারে কোথায় এত কমে এত সুন্দর সুন্দর গজ কাপড়। এই গজ কাপড়টা আমার খুব বেশি ভালো লেগেছে, বাট এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইস চেয়েছিল আমার কাছে ৬০০ টাকা, হয়তো ৫৫০ টাকা হলে দিয়ে দিত।
কিন্তু এটা খালি চোখে এত বেশি সুন্দর, আমার কাছে টাকা থাকলে আমি এটাও নিয়ে নিতাম। ল্যাভেন্ডার কালারের এই কাপড়টার কথা কি যে বলবো, এইগুলা দিয়ে আপনি যে কোনো একটা ফ্রক, শাড়ি যাই মেক করবেন না কেন অনেক বেশি ফুটবে আর অনেক বেশি সুন্দর, তাই না? এখন আমার সত্যিই মনে হচ্ছে আমি কেন গরিব আর এই কাপড়টা কিনতে পারলাম না, একদম আমার চোখে লেগে গিয়েছে। চলেন এখন অ্যাড্রেসটা বলি। ঢাকা নিউ মার্কেট শুভশ্রী মার্কেটের সামনেই কিন্তু এরকম ফুটপাতে মামারা বসে, তাদের কিন্তু বড় বড় দোকানও আছে, তারা এখানে আসে যেন মামারা ভালো করে দেখে শুনে নিতে পারে। কালো এই কাপড়টাও আমার মোটামুটি ভালো লেগেছে, মানে প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লেগেছে, বাট এইটার থেকে ল্যাভেন্ডারটা আমার বেশি ভালো লেগেছে আর চোখেও লেগেছে অনেক বেশি। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 250 থেকে 220 টাকার ভিতর গজ। আর এইটা কিন্তু অবিশ্বাস্য একটা দাম যে এত কমে এত সুন্দর গজ কাপড় পাবেন। এখানে 50 থেকে 100 টাকার ভিতরে কিন্তু সিল্কের গজ কাপড়গুলো রয়েছে। আপনারা চাইলে কিন্তু ফলসের জন্য কাপড়গুলো ওইখান থেকে নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমাকে একটু জানান তো যে এই ল্যাভেন্ডার কালারের এই সিকুয়েন্স করা ফুল কাজের এই গজ কাপড়টা কেমন লেগেছে আপনাদের কাছে? আপনাদের কমেন্টের উপর নির্ভর করছে এটা আমি নিব কিনা। আপনারা যদি সবাই ভোট করেন যে আপু এটা নেন, তাহলে আমি নিব। যারা চাচ্ছেন যে তাদের অ্যাড্রেসে বা হচ্ছে অনলাইনে নিতে, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করেও গজ কাপড়গুলো ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারেন। সো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন।